টাকার লোভে পড়ে তুমি মুখ বন্ধ করে দিছো। কালকার টাকার লোভে পড়ে আমার নামে একটা বদনাম করবা।
হুম
পরশু দিন
না কি লেগা
এই খালি মুখ মুখে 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 তর্ক করো কেন? হ্যাঁ মুখে
একদম চুপ, কোনো কথা বলবো না। তোমরা কতটুকু কে মানে কতটুকু তুলসী পাতা ধোয়া, এটা আমার
না কিছু না, তুই সব কথাই না।
বেয়াদব।
ঈদ আইসা পড়ছে, আমরা গরিব মানুষ বলে কি ঈদ করতে পারবো না? খালি কি আপনারাই করবেন?
তুমি
আপনারা বড় লোক দেখা করে
কি করতেছিস?
কাজ করতেছি, আমি কি বইসা থাকি নাকি?
দেখছেন,
না না, আপনি বসে থাকেন, আমরা বসে থাকি।
তা আপনারা তো সারাদিন বসেই থাকেন।
হ্যাঁ, আমরা বসে থাকবো দেখে তো আপনাকে রাখছি কাজের জন্য।
নেন, কফি গরমও করতে দিবেন না, ঠান্ডাটাই খান এখন।
দেখেন কফি বানাইছে। ধর, কি বানাইছস? একদম ঠান্ডা।
তা আপনি তো অস্থির হয়ে গেছেন গা, এখানে কি আমার কোনো দোষ আছে?
দেখছো,
আপনারা থাকেন, আমি এটা রাইখা আসতেছি।
কাজে কোনো মন নাই।
তোর কফি খাওয়া লাগবে না।
কে কিছু বলবি?
আজকে বাদে কালকে ঈদ,
তো কি করব, নাচবো?
আমার বেতনটা দেন। আর বেতন
কি দেব?
ওটা কইতে তো মুখ ব্যথা করে না, একটা ডাক দিলে উত্তর নিতে মুখ ব্যথা করে না।
বেতনটা দেন আর আমার দুই দিন ছুটি দেন। আর যদি মনে করেন যে আমার কাজে রাখবেন না, বেতন দিয়ে না করে দেন, আমি বাড়িতে চলে যাই।
দেখছেন ভাবি,
আপনারা এতক্ষণ যে যে কথাগুলো কইছেন এটি আমি সবই শুনছি, যে আমার ঈদের পরে আর কাজে রাখবেন না, তো ঈদের আগেই না করে দেন আমার বেতন দিয়া।
ঈদের আগে না করে দিব তোমার বেতন দিয়ে ঈদের মধ্যে কাজগুলো করবো কে? তুমি করবা না?
দেখছো ভাবি,
হ্যাঁ, আমরা করবো?
আপনারা করবেন, তা আপনারাই তো করবেন।
আমরা করবো কেন?
বছরে একবার ঈদ আসে, তো সেটা ছুট কে লেগা বেতন দিবেন না?
অহন গেলে তুই বেতন পাইবি না।
আমি আর সারা মাস কাজ করছি না, তা গ্যাস মাস শেষ হইয়া এই মাস আইসা বসছে, চলতি মাস চলতেছে, তাও
মাসে শেষ এটা
তুই মুখে মুখে তর্ক করস কেন? হ্যাঁ, আর দেখছেন ভাবি, আমাদের কথা লুকাই লুকাই ও শুনে।
আপনারা যেভাবে কথা বলেন এই পাড়ার লোক ওই পাড়ার কথা শোনা যায় যে আপনারা কি বলতেছেন ঘরের ভিতরে।
এই এরকম কাজের মানুষ রাখার দরকার নেই, বুঝো না? ঈদের পরে না খিদে বাইর করে দিবা।
ঈদের পরে দেওয়া দরকার নেই, আমার দরকার পড়লে এই চলতি মাসে বেতন দেওয়া লাগবে না, আপনার গ্যাসের মাসে বেতন দেওয়া না করে দেন।
আর আল্লাহ আইসারে তোর লাগে টাকা ঘরে রেখে দিছি।
কোনো বেতন বেতন হবে না, যদি যাইতে ইচ্ছে করে তাই চলে যা, গেট খোলা আছে।
আর ভাবি বিশ্বাস করবে একটা কাজের হুকুম দিলে করে না, একটা কথা মাটিতে ফেলায় না।
তাহলে আপনারা করেন না কি কাজ? যেভাবে বলতেছেন যে থালবাড়ি মাজা, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না বাড়া করা, এগুলো মানে আপনারা নিজেরাই করে খান,
সব যদি আমরা করি, তোমার বেতন দেখি চেহারা দেখবার লেগে রাখছি।
তাহলে বেতন দিবেন না কি লেগা?
এই খালি মুখ মুখে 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 তর্ক করো কেন? হ্যাঁ মুখে
ঘরে কাজ কাম কে করবে? হ্যাঁ, এই জায়গায় বসে বসে মিটিং গুলো শুনতেছ না, কান পাতে কানের মধ্যে কথা শুনতেছ, আমি দেখতেছি।
আমার ঘরে সব কাজ করে থুয়েই তারপর আমি হইছে বেতন নিতে আইছি। আমার বাড়ির থেকে ফোন দিছে, বাড়িতে চাল ডাল কিচ্ছু নাইকা, ঈদ আইসা পড়ছে, আমরা গরিব মানুষ বলে কি ঈদ করতে পারবো না? খালি কি আপনারাই করবেন?
তুমি
আপনারা বড় লোক দেখা খালি আপনাকে লাগে আলাই কি ঈদ দিয়ে দিছে, গরিব মানুষের লাগে ঈদ দেয় নাই?
এই ফকিনির বাচ্চা, ফকিন্নির বাচ্চা কথা কমাই কবি।
এই প্রতি মাসে তোমার বাড়িতে সমস্যা থাকে? হ্যাঁ, প্রতি মাসে তোমার আম্মু অসুস্থ থাকে, তোমার আব্বু অসুস্থ থাকে, তোমার ভাই থাকে, তোমার বোন থাকে, ঘরে চাল থাকে না, ডাল থাকে না, তেল থাকে না, এত সমস্যা কি আমরা দেখবো?
তা আমি তো তা আপনারা আমার বেতন দিবেন না? আপনার আমার বেতনের উপরে কামাই তো আর আপনার থেকে চাইতেছি না যে আমার আরো দেন।
বেতনের চেয়ে বেশি নিয়ে রেখে দিছোস।
এই শোনো,
আমি তো পেটের লেগেই কাজ করি, তাই না?
এই মাসে কোনো বেতন দেওয়া হবে না, আমরা এমনি কোরবানি দিতেছি, এমনি টাকা পয়সা শর্ট, তোর কোনো টাকা দেওয়া হবে না।
কি লেগে টাকা দিবেন না? তাহলে ঘরের একটা কাজ আমি করবো না।
কথা শুনছেন? চড়াং চড়াং কথা।
জাগা, গেট খোলা আছে, জাগা।
যাম ওই গা, তাহলে ঈদের বেলা কাজ করবেন আপনি আপনারা।
এই আমরা কাজ করবো না করে আমরা বুঝবো, তুই বেরো তো।
টাকা থাকলে তোর মতো কাজের মেয়ে অভাব হবে না, বেরো।
আমি বড় তাহলে টাকা দিয়ে টাকা দিয়ে দেন না কেন? আবার বড় বড় কথা বলেন যে টাকা দিব না টাকা দিব না, ছোট লাগবা না করেন কিসের জন্য?
এক টাকাও তুই পাবি না, মুখে মুখে তর্ক করছিস না, এক টাকাও পাবি না, বেরো।
বড় স্যার আসলে বড় স্যারের দ্বারা আমি আজকে বিচার দিব তো যে আপনারা গরিব মানুষের টাকা মাইরা খান।
তোর বড় স্যার যেন আমাকে কচু করে, যা পাঠান তো, যা, গেট খোলা আছে,
আমার বেতন দেন, বেতন দেন, বেতন না দিলে আমি কোথাও যাবো না।
এই চোখ সামনে যা,
আমি যা যা কাজ করে থুয়ে গেছি আমি সব এখন আউলা থুয়ে যাবো, দেখবো না কেডা করে।
তুই আউলা পারলে যাই যা।
আমি তো আউলামই।
এই তো কইলাম তুই পারলে আউলা যাইয়া।
বেশি কথা বললি।
ও গরিব মানুষের পেটের মধ্যে লাথি দিবেন আর বলতে গেলেই দোষ না?
চোপা চালানোর সময় তো তুমি গরিব থাকো না, তোমার চোপাটা তো আমগো চেয়েও বেশি চলে,
তে চলবো না। আমি কাজ করি কিসের জন্য? আমি কাজ করি পেটের জন্য।
এই জন্যই তুমি কোনোখানে টিকতে পারো না, এই চোপার কারণে।
হ্যাঁ, কোনোখানে ওই যে উচিত করা, গরিব মানুষ উচিত কথা বললেই তো হচ্ছে মানুষ ভালো না।
ওই যে এই যে শোনো, পাশের বাসায় ওই কাজে গেছিল বুঝছো, এই কথার জন্য ওরে বের করে দিচ্ছে।
উচিত কথা গোডাউন তোমার কাছে,
হ্যাঁ, বের করে দিছে। পরকিয়া করতে যা যে ধরা খাইছে সেটা আর বলে না।
বুঝছো?
আপনিও তো দেখি যে ঘরের মধ্যে রাত দি রাত লোকজন নিয়ে আসেন।
এই বেশি কথা বলস তুই, দেখছো আমরা
দেখছেন ভাবি, যত বড় মুখ না তত বড় কথা।
বিয়া দর
চব্বিশ ঘন্টা তুই ফোনে কথা বলস, বেয়াদব।
চব্বিশ ঘন্টা আমি ফোনে কথা বলি, ফোনে টাকাগুলো মনে হয় আপনি ভইরা দিছিলেন।
থাপড়া দা
আপনি যে আপনার এক্সের লগে কথা কন সেটা কি আমি জানি না? আর আপনি যে আপনার বাপের বাড়ির লগে যে এক ছেলের লগে প্রেম করেন সেটা কি আমি জানি না?
ভাবি
এগুলো তো আমি স্যারের দ্বারা বলি নাই। সেদিন তো আমার দিয়ে ওই যে ছ্যামরা এই জায়গায় ছিল, আমার দিয়ে এক বান্ডিল টাকা পাঠাইছেন।
তোর কি তোর বাপের বাড়িতে না পাঠায়?
এগুলো যদি বড় স্যারে জানে তাহলে সবাই রে গাড়ির ধরে বাইক করে দিব, আমারে বের করবো না,
তোরে বিয়া করবো।
তোর বাপের বাড়িতে না থাকায়?
আই না, আঙ্গুর বাইর করে তোরে বিয়া করবো।
আমাকে বাকি ধরে বিয়ে করবো।
হ্যাঁ,
আমারে বিয়ে করা লাগবে না।
তোর তোর লাগবে।
আপনাকে যে কীর্তি কাহিনী এগুলো শুনলে পরে বুঝবে না, আমি এগুলো ভিডিও করে রাখছি।
ও ভিডিও করে
হুম, তোর যে তেরো
আমি তো শুনছি এ বাড়ির মধ্যে আসছি পরে
তোর এই বাসায় কাজ করতে রাখছি, বুঝতে পারছিস? আমরা কি করি না করি এটা সব কাজ করি নাই।
আপনার আগের একটা জামাই আছে, সেই ঘরে আবার পোলাপাইন ফালাই থুয়ে তারপরে এই বেটার দ্বারা বিয়া বইছেন।
এই ভাবি
বারো বাতারি গো কথাই বেশি।
হ্যাঁ আমি বারো বাতারি, তাহলে আপনি কয় বাতাইরা? আপনার কয়টা বাতার? হেডি তো হিসাব ছাড়া।
এত ভালো কারণে মাইসে বাড়ির কাজ করে ভাত খাই বুঝছো?
কাজ করে ভাত খাওয়া ভালো, তা আপনার মতো বড় লোক হইয়া গরিব পাইসে পেটের মধ্যে লাথি দেওয়া ভালো না।
ও জ্ঞান দিতে আসছে,
আমি জ্ঞান দিতে আসি নাই। গরিব মানুষের টাকা মাইরা খাইয়া কয়দিন বড় লোক থাকবেন?
তুই কি করতে আসছস?
এই মনে হয় মাইসের টাকা মাইরা খাইয়াই মনে হয় আপনারা বড় লোক হইছেন।
এই লাথি মেরে বাসাতে বাইর কর,
হ্যাঁ বেশি তো বেরো তো, এই বেরো তো, তুই বেরো, এই বেরো, বেরো তো।
এই ছাড়েন তো আমার, ছাড়েন আমার বেতন দেন ম্যাডাম,
কিসের বেতন কিসের?
লাথি মেরে
এই বেরো, অনেক হইছে, বেরো।
বেতন দেবে।
বেরো বেরো।
কি হয়েছে? হ্যাঁ, ওরা বের করতেছো কেন ধাক্কাইয়া?
তো তুমি এই সময় এখানে কেন?
কাজ আছে আসছি। কি হয়েছে?
আচ্ছা যাও, তুমি তোমার কাজ করো, কিছু না, যাও।
কি হয়েছে?
স্যার ঈদ আইসা পড়ছে, আমার বেতন দিতেছে না, গেছে মাস চলে গেছে, আবার এই যে চলতি মাসের এই ভাঙতি কয়েকদিন ম্যাডাম দুইজনে প্ল্যান করছে এখানে বৈশা বৈশা যে ঈদের পর আমার লাথি দেয় বাসা থেকে বের করে দিব, বেতন বেতন দিব না। আমার বাড়ির থেকে ফোন দিছে বাজার করতে হইব, ঈদ আইসা পড়ছে, আমার ছোট ভাই বোনের মার্কেট করে দিতে হইব। এ লাগে ম্যাডাম গোদারে আইসি বেতন চাইতে, ম্যাডামরা কয় কোনো বেতন দেওয়া হইব না। আমি কইছি কিছু টাকা দেন আমি বাড়িতে যাই, যে আমার ছোট ভাই বোন করে কিছু মার্কেট করে দিই। হ্যাঁ কয় কি কোনো ছুটি হইব না, ছুটিতে যদি বাড়িতে যাস তাহলে বাড়ির কাজ কাম কেটা করবো। তা আমি কইছি ম্যাডাম আমি আইসা পড়বো, আমার খালি একটা দিনের লেগা ছুটি দেন, তাও ছুটি দিব না।
দেখছেন ভাবি কত বড় মৃত্যু,
আর হ্যাঁ আমার গায়ে হাত তুলতাছে।
তো তোর কি করবে?
আরে ভাইয়া জানেন ওই একটা কথা মাটি ফেলে দিয়ে দেয় না।
হ্যাঁ,
কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবো না।
আর তুমি জানো সারাদিন একটা কাজ করে না, সারাদিন একটা কাজ করে না ঘরে। যদি বলে বিছনা গুছাইতে ও যায় ফোনে কথা বলতে, যদি বলে রান্না তরকারি কাটতে ও যায় ফোনে কথা বলতে। ও এরকম করলে তো ওরে রাখছি কির জন্য? সব কাজ যদি আমাদেরই করতে হয় তোর ওরে কিসের জন্য বেতন দিয়ে পালতেছি?
তোমার কি সমস্যা?
ভাই ওরে বের করে দেন তো।
সমস্যা কি ওর বলো?
সমস্যা না, ওই সব কথাই নাক গলায়। ওই কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবো, আমার কথা কেন নাক গলাবে? আমরা কি বললাম ওই উকি দিয়ে শুনে। আর একটা কাজ ঠিক মতন করে না, শুধু কাজে ফাঁকি দেয়।
আমি কিছু উচিত কথা জানি তো না, সরি।
এই চুপ, বেরো, তোর মতো কাজের মেয়ে লাগবে না, টাকা থাকলে কাজের মেয়ের অভাব হবে না। বেরো বেরো।
তাহলে আমার আমার বেতন দেন, তাহলে আমি চলে যাই।
কিসের বেতন দেবে তোর? হ্যাঁ, ঘরে কোনো কাজ করস না কিছু না, তুই সব কথায় নাক গলাস।
বেয়াদব, আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, বেয়াদবের মতো তো মুখ চালাস কে?
ওর গায়ে হাত তুলেন কেন?
চুপ। আমি কি ওর বেতনের টাকা দিয়ে যাই না প্রত্যেক মাসে? দেই কি না?
দিয়ে দাও মানে? হ্যাঁ, ও কাজ না করলে ওরে কিসের বেতন দেবো?
গত দুই মাসে সেটা বেতন দাও না, টাকা
কে বলছে? তার আগের মাসে ওরে আমি পাঁচ হাজার টাকা দিছি, ওর আম্মু নাকি অসুস্থ, তাতে পাঠায় দিছে। ওর কি লজ্জা শরম আছে?
দিছো, ওর আম্মু অসুস্থ এই কারণে দিছো। একটা মানুষ অসুস্থ থাকলে তারা টাকা দিতেই পারো, এটা আবার বেতনের সাথে ধরা লাগে?
এটা বেতন দিয়ে কাটবো না টাকাটা? কি মামু বলতে যে পাইলাই না ওরে দিয়ে দেবো?
টাকাটা কি তুমি ইনকাম করে দিতেছো না আমি দিতেছি?
আমার সংসার, আমার হাজবেন্ডের কাজ করে, তো সে টাকা আমি কেমনে ভাঙবো না না ভাঙবো আমি হিসাব করে ভাঙবো না?
ওরে বাবারে বাবা।
ভাইয়া
আয় তুই বেরো।
এই
আপনি কিন্তু ওই কাজের মেয়ের জন্য আপনার ভাবির সাথে ঝগড়া করতেছেন।
আপনি চুপ থাকেন, আপনি কথা বললেন না।
কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবে। কাজের মেয়ে এমন একটা ভাব ধরে যেন উনি ম্যাডাম আর আমরা তিনজন কাজের মেয়ে। হ্যাঁ, আমরা কি করব না করব তার থেকে পারমিশন নিয়ে করতে হবে, এমন ভাব কেন থাকবে কাজের মেয়ের? ওর কাজও করবে, দিন শেষে চলে যাবে, মাস শেষে বেতন নিবে, সমস্যা কি?
ও আপনাদের পার্সোনাল
কাজের মেয়ে
এই
এই একটা কথা বলবি না,
এই
আমাদের পার্সোনাল ম্যাটারে তুই কেন না গলাবি?
কত বড়
আপনাদের পার্সোনাল ম্যাটারে আমি কেন নাক গলামো?
তারপরে দাঁত ফলা দিবি বিয়াদবের বাচ্চা।
আপনাদের পার্সোনাল কাজে যখন আমি হেল্প করি তখন তো কিছু বলেন না, তখন তো বলেন যে বই না ভালো একটু দিয়ে আয়, একটু দিয়ে আয়,
দেখছেন
দেখছো কত বড় বড় কথা বলে।
দেখিস কেউ আসে কিনা, তখন তো এগুলো ঠিকই বলেন।
দেখছেন
স্যারকে তো আমি এগুলো কখনো বলি নাই, কিন্তু আজকে বললে আমি এ বাসা থেকে বের হয়ে যাবো।
নিজে আকাম কইরা ধরা খাইয়া এখন আইছস আমাদের গাড়ি চাপাই দিতে না? আই তুই বেরো বেরো।
আমার কাছে ভিডিও করা আছে।
কি ভিডিও রাখছ?
এই তুই বেরো তো বাসা থেকে বেরো।
বেরো তুই, আই বেরো বেরো।
কি হয়েছে? সমস্যা কি? কি জানোস পার্সোনালি, কি দেখোস?
আরে ভাই এমনি মিথ্যা কথা বলতেছে বুঝছেন, আপনার কাছে ভালো স্বাস্থ্য আছে।
হ্যাঁ সত্যি করে বল,
কি বলবে ও? ও কি বলবে? ও একটা ও হাজারটা ছেলের সাথে কথা বলে, কাজ না করে শুধু ফোনে কথা বলে, ও আবার আমাদের বিষয়ে না বলে। এই তুই বেরো বেরো, তোর মতো কাজের মেয়ে আমাদের লাগবে না, যা।
চুপ থাকো। কি হয়েছে একটু বলতো?
ও কি বলবে?
হ্যাঁ, কতক্ষণ ধরে শুধু বক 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 করতেছে, বলতো কি হয়েছে?
স্যার আপনার যদি বিশ্বাস না হয় আমার একটা
তুই বল, তুই বল, আমার কানে অনেক কিছু আসছে, আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে রাখছি, বল দেখি তোর কথার সাথে আমার চিন্তা ভাবনার সাথে মিল আছে কিনা বলতো।
তুমি কি ওর সাথে কাজ পাগল হয়ে গেছো?
এগুলো না কইরা কাজের মেয়ের সাথে এগুলো না কইরা মেয়ে বউ বাদ দিয়ে দেওয়া কাজের মেয়েকে বিয়ে করে রেখে দেন, বুঝছেন?
বলাবাজি করতে মানা করছি,
আপনাদের যে কি সম্পর্ক আপনার কথাই বোঝা যাইতেছে।
কথা কম। আপনাদের মাইন্ড খুব ন্যারো মাইন্ডের, আপনারা খুব ন্যারো মাইন্ডের।
আমরা ন্যারো মাইন্ডেড না, না হলে একটা সামান্য কাজের মেয়ে দুই টাকার মেয়ের জন্য আপনার ওয়াইফের গায়ে হাত দিতেছেন আপনি।
হ্যাঁ, এ কি, এ মানুষ আর এ কি রোবট,
মানুষ মানুষের পার্থক্য আছে।
কি পার্থক্য আছে?
ও কি আর আমি কি? আমি তোমার বউ আর ও বাসার কাজের মেয়ে।
হ্যাঁ, কাজের মেয়ের অধিকার বেশি, পুরা বাড়ির কাজ করে ও।
তো যাও যাও, নিয়ে যাও, রুমে নিয়ে যাও।
ভাইয়া কাজের মেয়েরে এত রাগের
কাজের
আমার তো মনে
মাথায়
মেয়ের থেকে
হইতেছে পুরা বাড়ি কাজ করে না, আপনার কাজও করে,
হ্যাঁ করে তো, করবে, ভবিষ্যতেও করবে, ভবিষ্যতে যাতে করবে এটা রাইখা দিব ওই বাড়িতে।
বুঝেন নাই? হ্যাঁ দেখছেন দেখছেন,
কি
না, তার বাপে ম্যাডাম না তার বাপের বাড়ির সামনে একটা ছেলের সাথে প্রেম করে। ওই ছেলে কিছুদিন আগে বাসার সামনে আসছিল, আমার এক বান্ডিল টাকা দিছে, ওখানে মনে হয় প্রায় এক দেড় লাখ টাকার মতো ছিল। বলছে এই টাকাটা দিয়ে এটা যাতে কেউ না জানে। পরে বলছিল যে তোর বেতনটা আমি দিয়া দিব, এটা তুই দিয়ে আয়। পরে আসছি, পরে আমার আর বেতন দেয় নাই। পরে বলছে এগুলো যাতে তোর স্যারে না জানে। পরে আমি আর আপনাদেরকে কিছু বলি নাই। আর
এ হলো দুধ কলা খাওয়া কালসাপ, বুঝতে পারছেন?
আর ম্যাডাম, এই যে বড় ম্যাডাম আছে না, ওই হ্যাঁ ঘরে সেদিনকে একটা ছেলে আসছিল, বলছে তুই এখানে খাড়ায় পাহারা দে, তোর বেতনটা আমি দিয়া দিমু, দরকার পড়লে তোর কিছু এক্সট্রা টাকাও দিমু, এটা তুই তোর বড় স্যারে বলিস না। তা আমি আর কিছু বলি নাই, আমার বেতন যেহেতু দিয়া দিব। হ্যাঁ ও না,
বল, আমারটাও বল, আমি কি করছি বল, টাকা রেখে বল।
হ্যাঁ রুমেও দুই দিন দুইটা ছেলে আসছিল।
ওরে আল্লাহ,
তোর রুমে আসে নাই?
ওর মতো চার ছিল।
তোর রুমে কেউ আসে নাই?
আচ্ছা এই যে তোমরা যে তো গলাবাজি করতেছো, লজ্জা শরম নাই তোমাদের?
কিসের লজ্জা? কাজের মেয়ে বলতেছে আর এগুলো সত্যি কথা?
আমরা কি লেঙ্গা?
হ্যাঁ,
তোমাদের বিচার আমি করতে পারবো না। আব্বা তোমাদের বিয়ে করায় আনছে, আব্বাই বিচার করবে। আব্বা কি বাসায়?
হ্যাঁ, বড় স্যার মনে হয় ঘুমাইতেছে।
তুমি আব্বুরা কেন ডাকতিছো?
আব্বা,
আব্বুরা কেন ডাকতিছো?
আব্বা,
দেখছেন
আব্বা এদিকে এসো।
কি হয়েছে? কি সমস্যা?
সমস্যার কি আর শেষ আছে?
কি
সমস্যা তো গড়াই আমরা ডাইকে নিয়ে আসছি।
মিছিলে যেতেছ না কোনো জায়গায়?
এই ছোট লোকের বাচ্চা সব সমস্যা বাজাইছে।
চুরি চুরি আব্বা, এদের আবার সিনা চুরি।
ভাইয়া আপনি ওই কাজের মেয়ের সাথে যোগ দিচ্ছেন তাই না? যা বলতেছে তাই বিশ্বাস করতেছেন।
যোগ দিবে না কি বললো শুনেন নাই যে দুদিন পরে কাজের মেয়ে রাজত্ব করে বে বাসায়, বুঝেন নাই?
দারোয়ান আমার সব বলছে। আপনারা মনে করেন দারোয়ান আমার কিছু বলে নাই। এই দারোয়ানকে, এই যে দারোয়ানকে আপনারা পাঁচশো এক হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখছেন, আপনি মনে করেন?
দারোয়ান বলবে না, দারোয়ানের সাথে তোর ইঞ্চি ইঞ্চি ভাব।
হ্যাঁ, দারোয়ানকে আমি টাইট দিছি, সব বইলা দিছে। আমার বাড়ির সামনে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে। আমি দারোয়ানের রুমে ঢুকে সিসি ক্যামেরার ফুটেজগুলো সব চেক করছি।
এখন মানুষ আসলে কি খালি শুধু আমাদের সাথে প্রেম করতে আহে?
আব্বা ছেলের বউ, এই যে ছেলের বউ আর এই যে আমার বউ, তিনজন আব্বা পরকিয়া করে, ঘরে পরপুরুষ ঢুকায়।
মুখ সামলে কথা বলেন।
তারপরে আমার এই যে টাকা ইনকাম করি না, এক থেকে এক দেড় লাখ টাকা তার নাগর এসে দিয়ে দেয় এইভাবেই।
আব্বা সবই মিছা কথা, ওরে টাকা দিয়ে না দেখে ও এরকমটা বলে।
আর ওর বেতন প্রত্যেক মাসে আমি দিয়ে দিই না আব্বা, দুই মাস হয়েছে ওর বেতন দেয় না।
কেন
এই বাড়িতে না কেউ কোনো কাজই করে না, কোনো কাজ করে না।
বেতন না কেন?
আব্বা শুনেন, ওর বেতন প্রতি মাসে একটা প্রতি মাসে দিয়ে দেওয়া হয়, এখন মিথ্যা কথা বলতেছে।
আবার আব্বা, আব্বা
মিথ্যা কথা বলার মেয়ে না।
না না, আমরা মিথ্যা কথা বলার মেয়ে।
আবার যখন সত্যি কথাগুলো বের হয়ে গেছে, আমারে বলতেছে কাজের মেয়ের সাথে আমার অবৈধ সম্পর্ক আছে, টেম্পু চালাই। চিন্তা করছে আব্বা।
তুমিই তো বলছো
শোনো, চোর আছে না, ভালো মানুষ দেখলে চোর মনে করে, ক্রিমিনালে ভালো মানুষ দেখলে ক্রিমিনাল মনে করে, আর একজন ভালো মানুষ একটা ক্রিমিনাল দেখলেও মনে করে যে না বোধহয় আমার মতো ভালো লোক।
যেরকম বাপ।
ঠিক আছে, যার যেরকম যারটাতে এরকম, ওই তো ওরা খারাপ ভাববই, কারণ নিজেরাই তো খারাপ।
আব্বা আমি একটা কথা বলি, ওর যে চরিত্র আব্বা, এই জানার পরে, এই চরিত্রের কথা জানার পর আব্বা আমি ওর নিয়ে সংসার করবো না, আমি ওর নিয়ে সংসার করবো না আব্বা।
বের করে দে। তুই কেন পৃথিবীর কেউই করবে না, ছোটা গরু কখনো বাতা ঘাস খায় না। বের কর, মাঠে ছেড়ে দে, ঘুরা ঘুরা খাক।
শুনেন এই যে আব্বা, এই যে
আব্বা এটা কি কোনো প্রমাণ আছে?
আছে, আমার কাছে আছে, আমার কাছে আছে।
কিসের প্রমাণ আছে?
কথা বলবো না, খবরদার, একদম চুপ, কোনো কথা বলবো না। তোমরা কতটুকু কে মানে কতটুকু তুলসী পাতা ধোয়া এটা আমার জানা আছে। হ্যাঁ বেরা বের কর, তোর বউ তুই বের কর।
আব্বা বিয়ে, আমি শুনো, বিয়ে তুমি করাইছো, তুমি বের করো, বের করে দাও।
আমি আরো অনেক আগে বের করতাম। এই চেয়ার কেন?
সমস্যা নেই, আমরা বের হয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ তো যাবেন, অসুবিধা নাই, এক জায়গা দুসরা আয়েগা, যাও।
আমাদেরও থাকার জন্য এত ঠেকা পড়ে থাকে নাই। আজকে যে কাজের মেয়ের কথা আমাদেরকে বের করে দিতেছেন না, কালকে এই কাজের মেয়ে বলবে আপনি অন্য ধরে টান দিতেন, রুমে নিয়ে গেছেন, রুমে জড়া ভর দিতেন, এই কথা বলে যাবে, বুঝো নাই?
হুম হুম হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আপনার এসব ভিডিও করেন, যান।
এই ভিডিও করব, পুরো পৃথিবী দেখবে।
হ্যাঁ হ্যাঁ যান যান।
আর তোরা পায় নেই রাস্তায়।
এ বাবা রে বাবা, রাস্তা পায় লোক আপনারে, যান যান।
এই ঢোকা আসেন।
হুম, যান তিনজনে মিলা পার্কে ঘুরা ঘুরা বাদাম
রাস্তা মনে হয় বাপে
এই কারণে তেরোটা বিয়া বসার পর জামাই থাকে না।
বেচেন।
আরো বাতারে আমারটা আমারে বুঝাই দিবি না?
হ্যাঁ এই তো
আমারটা আমারে বুঝাই দিয়া
সব পাওয়া যাবে, যা।
যা,
বারো বাতারি তো আপনি।
তুই বারো বাতারি।
হ্যাঁ যা,
এখন কাজের মায়ের বিয়ে করে রাখেন।
হ্যাঁ আমরা রাস্তায় যা।
আরে দুই বাপ ছেলে এক মেয়ের কাছে যায়।
হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে, তারপরও জুঠা জিনিসে মুখ দিব না। যা,
কি দুধের দোয়া তুলসী পাতা? হ্যাঁ, এতদিন তো বলো নাই। তোমার ম্যাডামের কাছে পরপুরুষ আসে, তুমি রুমে পাহারা দাও, তারা সময় কাটায়, নিরিবিলি ফিলিংস করে। তুমি বলছো এতদিন যেই তোমার স্বার্থে আঘাত লাগছে, এখন তুমি বলা শুরু করছো পুটপুট পুটপুট করে সব কিছু বলতেছো। বুঝতে পারছো আব্বা, এটা আরেক ক্রিমিনাল কিন্তু, এটা আরেক ক্রিমিনাল,
এতদিন বলিস না কেন? আচ্ছা তাহলে এতদিন বলিস না কেন?
আমি বলতে চাইছি কিন্তু আমার টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখছে।
আমার টক্কর দিয়ে মুখ বন্ধ করে দে।
লোভী লোভী।
টাকার লোভে পড়ে তুমি মুখ বন্ধ করে দিছো। কালকার টাকার লোভে পড়ে আমার নামে একটা বদনাম করবা, পরশুদিন আমার ছেলের নামে একটা বদনাম করবা।
হুম
তোমাদের মতো লোক কি জানো, যখন যেখানে ঝোল তখন সেখানে জিবলা বের করো। এই টাইপের লোক অনেক খারাপ। যাও, তোষামতকারী আমাদের দরকার নাই।
আব্বা
যারা তোষামত করে আর তেল মারে না, এরা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম খারাপ মানুষ। যাও, তেল বাজগো দরকার নাই, যাও
তোমার টাকা এখন দিয়ে দিতাম, তোমার টাকা এখন দিয়ে দিতাম, এখন দিব না, ঈদের পরে এসে টাকা নিবা, যাও যাও বেরো।
যাও যাও যাও, তেল বাজ দরকার নাই। তেল বাজগো ডিউটি হলো এটা, কতক্ষণ আয় ভালো কতক্ষণ আয় খারাপ, আর ফুচুর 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 বদমাইশ কোথাকার। এগুলি শয়তানের চেয়েও খারাপ। গিবতখোর আল্লাহ পাকের কাছে সবচেয়ে নিকৃষ্ট বান্দা। আর এই গিবতখোররা কখনো ভালো হইতে পারে না। চকলখোর গিবতখোর থেকে দূরে থাকবি।
আচ্ছা তুমি যাও, ভিতরে যাও আব্বা, আমি উকিলদের সাথে কথা বলি, কথা বললে ওদের ডিভোর্সের ব্যবস্থা করে।
ভালো হয়েছে।